আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে যে বড়ইগুলো আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে কাশ্মীরি আপেল কুল। অনেকে বলছেন তাদের কুলে আর কি সাইজ আসে না এখনো, সাইজ ছোট ছোট। সে বিষয়টা নিয়ে আমি বলবো। আমার যে কুলগুলো দেখছেন এই কুলগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো সাইজ আসছে। ওইদিকেও দেখা যাচ্ছে বড়ই ধরন তো বেশি। তবে সাইজ বড় হওয়ার জন্য আপনাদের যে বিষয়টি করতে হবে, লক্ষ্য রাখতে হবে কাশ্মীরি আপেল কুলে যদি পানি না দিয়ে থাকেন তাহলে অবশ্যই পানি দিবেন, একবার পানি দিবেন। দেখেন কালারও কিন্তু আমার বেটার বেটার কালার আসছে। দেখেন সাইজ কিন্তু মোটামুটি বড়। কালার রাখার জন্য সোলোবার বোরন স্প্রে করবেন এবং ছত্রাকনাশক যদি দেন অ্যামস্টার টপ দিবেন। অন্যান্য ছত্রাকনাশক এখন ইউজ না করলে হয়। তারপরে আপনার যদি বড়ই গাছে আপনি ইউজ করবেন জিবেরেলিক অ্যাসিডটা একবার ইউজ করবেন। জিবেরেলিক অ্যাসিড একবার ইউজ করলে হয়তো বড়ই কিছুটা বড় হবে। দেখেন আমার কিন্তু বড়ই সাইজ কিন্তু অনেকটাই কিন্তু এগিয়ে আসছে, অনেকটা বড় হয়েছে। আমি কিন্তু এখানে এই সাইডটা জিবেরেলিক অ্যাসিড হালকা স্প্রে করছিলাম। তবে স্প্রে করলে আপনার কোনো ক্ষতি নেই বা বিভিন্ন রকম বড়ই যে আগাম পাকবে বা ফেটে যাবে বা ঝরে পড়বে এরকম কোনো সমস্যায় আপনি সমস্যা হবে না। জিবেরেলিক অ্যাসিড ব্যবহার করলে সাইজ কিন্তু বড় হবে এবং কালারও কোনো নষ্ট হবে না। দেখেন আমি কিন্তু ঠিক 7 থেকে 10 দিন আগে জিবেরেলিক অ্যাসিড স্প্রে করছি। দেখেন আমার কিন্তু সাইজ কিন্তু অনেক বড় আসছে, বড় হয়েছে একটু। এবং আমি কিন্তু পানি ব্যবহার করছি, বাগানে পানি ইউজ করছি, সেজন্য কিন্তু বড় সাইজ মাশাআল্লাহ ভালো। এবং সেজন্য আপনারাও সাইজ যাদের বড় হয়নি তাদের পানি যদি বাগানে পানি স্বল্পতা থাকে তাহলে পানি দিবেন। দেখেন আমি ওদিকেও দেখাচ্ছি, আমার বড়ই কিন্তু প্রত্যেকটা সাইডেই অনেক বড় সাইজের কিন্তু বড়ই হচ্ছে। এখন আসলে সন্ধ্যার দিকে ভিডিও করছি তো। এবং সেই সাথে ছত্রাকনাশক স্প্রে করবেন।